এই ক্রুয়েসেন্টটি খেতে খুবই ভালো লাগে। দুধ চায়ে ভিজিয়ে এই ক্রুয়েসেন্টটি খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি একটি ইউনিক রেসিপি, Croissant recipe. খুবই মজাদার এই ক্রুয়েসেন্টগুলো খুবই কম সময়ে তৈরি করা যায়। এই ক্রুয়েসেন্টটি বিকেলের নাস্তা অথবা সকালের নাস্তা রাখতে পারেন। দুধ চায়ের মধ্যে ভিজিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। চলুন কথা না বাড়িয়ে ইউনিক নাস্তা তৈরির কাজে চলে যাই। ইউনিক এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি খামিরটা তৈরি করে নিব। সেজন্য এখানে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ গরম দুধ। এখন দুধের মধ্যে দিয়ে দিয়েছি বাটার। এখানে আমি গলানো ছাড়াই বাটারটা দিয়েছি, দুধের মধ্যে দিলে এটা গলে যাবে। এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ বাটার হবে। দুধের মধ্যে বাটারটা গলতে গলতেই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। দুধটা কুসুম গরম অবস্থায় আমি এই ইস্ট দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে ইস্ট এবং বাটারটাকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে আর বাটারটাও অনেকটাই গলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা ডিম। এখানে নর্মাল টেম্পারেচারে রাখা একটা ডিম আমি ভেঙে দিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে দুধ এবং বাটারের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন মিষ্টির জন্য অ্যাড করে দিয়েছি চিনি। এখানে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে খুব বেশি মিষ্টি হলে আবার এই ক্রুয়েসেন্টটা খেতে ভালো লাগে না। এর মিষ্টিটা নর্মাল থাকবে, খুব বেশি মিষ্টি থাকবে না। ভালোভাবে মিশানো শেষে এখন আমি ময়দাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে শুরুতে আমি 2 কাপ ময়দা দিয়েছি, পরবর্তীতে প্রয়োজনে আরও ময়দা অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। আপনারা চাইলে এই গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন, তবে এই গুঁড়া দুধটা দিয়ে নিলে খেতে ভালো লাগে, তাই অবশ্যই দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর না থাকলে তো স্কিপ করতেই হবে। এখন চামচ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন আবার কোনো অংশ দলা পেকে না থাকে। এখন সুন্দর একটা স্মেলের জন্য এখানে হাফ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়ো দিয়েছি। এই এলাচ গুঁড়াটা দিয়ে নিলে স্মেলটা সুন্দর আসে, ডিমের এই স্মেলটা থাকবে না। এলাচ গুঁড়ার স্মেলটায় এই ক্রুয়েসেন্টটা খেতে খুব বেশি ভালো লাগবে। খামিরটা অনেকটাই নরম রয়েছে, তাই এখন আমি আরও দিয়ে নিচ্ছি ময়দা। এখানে হাফ কাপ পরিমাণ আরও ময়দা অ্যাড করে দিয়েছি। ময়দাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই খামিরটা একেবারে নরম হবে না, কারণ এটা দিয়ে আমি রুটি বেলে নিব, সেজন্য অনেকটাই শক্ত হতে হবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একেবারে পারফেক্টভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, কারণ খামিরটা পারফেক্ট না হলে রুটি বেলতে পারবো না, ক্রুয়েসেন্টগুলো তৈরি করতে পারবো না। দেখুন, পারফেক্ট খামির তৈরি করা হয়ে গিয়েছে। এখন এর উপর দিয়ে আমি একটু তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দিব।
আজ আমি 10 মিনিট রেস্টে রাখতে পেরেছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা 1 ঘন্টা রেস্টে রাখবেন, এতে করে এই খামিরটা অনেক বেশি ফুলে উঠবে। এর মধ্যে ইস্ট দেয়া এটা অনেকটাই ফুলে ওঠে। আমি অল্প সময় পেয়েছি, আমি 10 মিনিট রেস্টে রেখেছি। 10 মিনিটের মধ্যে যতটুকু সম্ভব ফুলে উঠেছে। আর যদি হাতে সময় থাকতো তাহলে 1 ঘন্টা রাখলে আরও বেশি ফুলে উঠতো। আমি 10 মিনিট পর ফিরে এসেছি। 10 মিনিট রেস্টে রেখেছি, এর মধ্যে অনেকটাই ফুলে উঠেছে। আপনাদের হাতে সময় থাকলে এটাকে 1 ঘন্টা রেস্টে রাখবেন, কোনো গরম স্থানে রাখবেন, তাহলে এটা পারফেক্টলি ফুলে উঠবে। এখন আমি হাত দিয়ে আবারও একটু মথে নিচ্ছি। মথে এর ভিতরে অতিরিক্ত বাতাস অংশটাকে বের করে দিচ্ছি, তাই একটু 2-3 মিনিট এভাবে মথে নিচ্ছি। এখন এই খামিরটাকে আমি ভাগ করে নিচ্ছি, 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন এক ভাগ দিয়ে আমি প্রথমে এই ক্রোয়েসেন্টগুলো বানিয়ে নিব। তাই প্রথমে আমি একটু ভালোভাবে মথে নিচ্ছি, তারপরে ময়দা ছিটিয়ে এটাকে বেলে নিব, রুটি আকারে বেলে নিব। খুব বেশি পাতলা করে বেলবো না, পরোটার চেয়েও কিছুটা ভারী রাখবো। তবে পরোটার মতো রাখলেও হবে, তবে আমি পরোটার চেয়ে 2 সুতা পরিমাণ ভারী রাখবো, কারণ এটা এমনিতেই ফ্লাপি, এটা আরও ফুলে উঠবে ভেজে নেওয়ার সময়, সেজন্য কিছুটা ভারী রাখবো, খুব বেশি ভারী রাখতে হবে না। এই তো দেখুন আমার একটা রুটি বেলা হয়ে গিয়েছে। আপনারা লক্ষ্য করুন আমি খুব বেশি ভারী রাখিনি। এখন এটাকে কেটে নিচ্ছি। আমি একটা পিৎজা কাটার দিয়ে এটা কেটে নিচ্ছি। আমি 8 টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করুন। আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আর দেখুন মাঝের অংশটাতে আমি একটু একটু করে পানি লাগিয়ে নিচ্ছি। মাঝ বরাবর পানি লাগিয়ে নিচ্ছি, কারণ এটা আটকে থাকবে ভালোভাবে। দেখুন এখন আমি রোল আকারে এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। এর মধ্যে যত বেশি ভাঁজ পড়বে এটা দেখতে তত বেশি সুন্দর দেখাবে এবং খেতেও ভালো হবে। আর শেষ অংশটাতে এভাবে পানি দেওয়া আছে, সেজন্য এটা সহজে আটকে থাকে। দেখুন আমি একবারে লম্বা করে টেনে নিচ্ছি, এতে করে এটা অনেক ভাঁজ হয়, দেখতে সুন্দর দেখায়। আমি একই রকমভাবে সবগুলোই এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর খুব বেশি কঠিন কাজ নয়, আমি লম্বা করে টেনে দিচ্ছি, এতে করে কয়েকটা ধাপে ভাঁজ পড়ে, সেজন্য এটা দেখতে সুন্দর দেখায়। এভাবে আমি 4 ধাপে এই ক্রোয়েসেন্টগুলো বানিয়ে নিয়েছি, পরবর্তীতে ভেজে নিব। আমি একেবারে সবগুলো বানানোর পর এগুলোকে ভেজেছি, কারণ শুরুতে যেটা বানিয়েছি ভাজার আগ পর্যন্ত 5 মিনিট এটা রেস্টে থেকেছে, সেজন্য এটা পারফেক্টলি ফুলে উঠবে। আপনারা বানিয়ে 5 মিনিট এভাবে রেস্টে রাখবেন, একেবারে ভেজে নেবেন। শুরুতে যেটা বানানো হয়েছে সেটা আগে ভাজলে এটা 5 মিনিট রেস্টে থাকে। এই ক্রোয়েসেন্টগুলো ডুবো তেলে ভাজবো, সেজন্য চুলায় প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি বানিয়ে রাখা ক্রোয়েসেন্টগুলো। এগুলোকে আমি মিডিয়াম লোতে রেখে ভেজে নিচ্ছি।
আর তেলের পরিমাণটাও বেশি রয়েছে, কারণ এগুলো আমি ডুবো তেলে ভাজবো। আর আপনারা চাইলে এগুলা ওভেনেও বেক করতে পারেন। ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে রেখে 20 মিনিট বেক করে নিলেই হবে। তবে আমি সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওভেনটা অ্যাভেলেবল নয়, সেজন্য তেলে ভেজে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো আমি মিডিয়াম লোতে রেখে ভেজে নিচ্ছি। আমার এক এক ভেজ ভাজতে 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। আপনারাও অল্প আঁচে এগুলোকে এভাবে ভেজে নেবেন। দেখুন, এগুলার কালার পারফেক্ট হয়ে এসেছে। এখন এগুলাকে আমি তেল থেকে তুলে নিব। এগুলো এমন গোল্ডেন ব্রাউন হওয়ার পরে তুলে নিতে হবে, এর চেয়ে বেশি ভাজা যাবে না। এখন আমি ছাঁকনির সাহায্যে তেল থেকে তুলে নিচ্ছি। তেল ছাড়িয়ে এগুলাকে তুলে নিচ্ছি। গরম গরম এই ক্রোয়েসেন্টগুলো খেতে খুব বেশি ভালো লাগে। গরম অবস্থায় আমি এর উপরে বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনারাও কিন্তু এটা নেবেন, এতে করে স্মেলটা অনেক বেশি ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আপনারা আমার রেসিপিটি ফলো করে এই ক্রোয়েসেন্টগুলো বানিয়ে নেবেন। আর গরম চায়ের সাথে খেতে খুব বেশি ভালো লাগে। গরম চায়ে চুবিয়ে খেয়ে নিলেই হবে। আর দেখুন, এগুলোর উপরের অংশটা একেবারে ক্রিস্পি হয়েছে আর ভিতরটা অনেক সফট হয়েছে এবং অনেক ফ্লাফি হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।